তোর জামাই কালা মানি, তোর জামাই কালা মানি।
কালা কালা ভাই।
হ্যাঁ উঠো, সুন্দর উঠো,
চলে যাও চলে যাও চলে যাও, আরো যাও।
এই আসো আবার।
এমন ঝুঁকো না, ওই এক পজিশন থেকে।
শরীর বডিটা নষ্ট করো না, যেভাবে আছে থাকো।
হ্যাঁ, রোলিং
এন্ড অ্যাকশন।
কিসে?
এই যে দেহ তাজা খবর, এক সুন্দরী বউ তার জামাই থুইয়া ফালাইয়া গেছে গা।
তো আমি কি করুম?
কালো জামাই পেয়ে খুশি আখি।
বেশি কালা হয়ে গেছে।
তখন ছিল বেশি বয়স, এখনো বেশি কালা। তোমার ভাগ্যে আমি আছি, বেশি বয়স হোক আর কালা হোক।
উপায় নেই।
আচ্ছা, আরে সবার বউ পালাই যাইতেছে, জামাই সুন্দর না বলে সবাই করতেছে, তুমি যদি আমি তাহলে তুমি পর্যন্তই কমু, তখন তোমার রিয়াকশন, তখন তোমার রিয়াকশন। হ্যাঁ, এই যে অনেক বড় ডায়লগ, সবাই বলতেছে মানে।